ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর সেটা যদি হয় আপনজনদের সাথে ভাগাভাগি করে নেওয়ার দিন, তাহলে তো মনে হয় দিনটা আরও অনেক বেশি আনন্দের হয়ে যায়। আমি তো সেইটাই মনে করি, কারণ ঈদ মানে একটা অন্যরকম অনুভূতি আমাদের মুসলমানদের। আর সেটা যদি হয় বাড়ির সবার সাথে কাটানো, তাহলে তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর হচ্ছে ফোনে সমস্যার জন্য আপনাদের সাথে ভিডিওগুলো আপলোড দিতে দেরি হয়ে গেল, শেয়ার করতেও পারিনি। যাই হোক, মাশাআল্লাহ ফোন ঠিকঠাক হয়ে গেছে। তো এরপর ভাবলাম ভিডিওগুলো এডিটিং করে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমরা বাড়ি যাওয়ার জন্য প্যাকিং রেডি করছি। যেহেতু মেয়েদের কোনো বাড়িই হয় না আমার মতে, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, এইসব নিয়েই চলতে হয়। তারপরও তো বাড়ি তো একটা একটা থাকেই। তো যাই হোক, বেশি বলে ফেললাম। তো এরপর তো সাবার বাবা তো ঢাকা থেকে চলে আসছিল আগেই, মানে আগের দিন রাত্রে। তো আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি, আর সবগুলো প্যাকিং করাও রেডি। সাবা সারা তো অলরেডি সে নাচা শুরু করে দিয়েছে, তারা ইজি বাইকে বাড়িতে যাবে। তাই তারা বাড়িতে মানে যাওয়ার জন্য অনেক আগে থেকেই দাদু বাড়ি যাবে, দাদু বাড়ি যাবে খুব মানে বলছিল। আর এই তো আমিও রেডি হয়ে গেছি। আমি এই খিমারটা ঢাকা থেকে আনছি, মাশাআল্লাহ সবাই অনেক পছন্দ করেছে। এরপর আমি রেডি হয়ে গাড়িতে চলে যাব, কারণ সাবা সারা সাবার বাবা অলরেডি চলে গেছে গাড়িতে রেডি হয়ে। আমি একটু লেট করছিলাম, যেহেতু বাবার বাড়ি থেকে বের হওয়া একটু তো খারাপ লাগেই। তারাই যে তাদের মনেকে হাই দিচ্ছিল চলে যাবে। তো এরপর এই তো চিরচেনা রাস্তাটা থেকে বের হয়ে যেতে বুকটা ফেটে যায়, যে মনে হয় যে আর কখনোই হয়তো বা দেখা হবে না। তো এরপর আমরা হাটগোপালপুর ওখানে দাঁড়িয়েছিলাম। হাটগোপালপুর থেকে আমরা বাড়ির জন্য কিছু ফল এটা সেটা কেনাকাটা করব। তারা যেহেতু দাঁড়িয়েছে আইসক্রিমের সামনেই, আইসক্রিমও কিনে দিতে হয়েছে। তারা আইসক্রিম কিনে দেওয়ার পর অনেক খুশি। তো এরপর সাবার বাবাও চলে এসেছে, আমরা আবার রওনা দেব গ্রামের পথে। তো এই তো আমরা দেখতে দেখতে চলে এসেছি গ্রামের ভিতরে, মানে আমাদের শৈলকুপার ভিতরে। আমরা যেহেতু শৈলকুপা আসবো, সেহেতু আমরা হাটগোপালপুর হয়ে আসি। তো এরপর সাবারা দূর থেকে বলছে, আম্মু দাদু বাড়ি, দাদু বাড়ি দেখা যাচ্ছে। আসলে নারীর টান তো একটা অন্যরকম টান। তো ওরা দূরের থেকেই বুঝতে পেরেছে যে বাড়িতে চলে এসেছি। আর তারা ঢোকার জন্য খুবই হুড়পাড় হুড়পাড় করছে, কারণ বাড়িতে এবার একটা ছোট্ট অতিথি আছে আমাদের সব বুড়ো। তো ওকে দেখার জন্য, ওকে আগে কে কোলে নেবে এই জন্য তারা খুবই তাড়াহুড়া করছে, যেহেতু মানে ছোট বাচ্চা। তো এরপর সাবার বাবাই আগে কোলে নিয়েছে, আমি নিতে পারিনি কারণ ভিডিও করায় ব্যস্ত ছিলাম। তো মাশাআল্লাহ সব অনেক লক্ষ্মী একটা বাচ্চা, ও অনেক শান্তশিষ্ট, সবাই ওর জন্য দোয়া করবেন আমাদের সোনাটার জন্য। তো এরপর আমরা চলে গেলাম রুমে, ড্রেস চেঞ্জ করতে হবে। সাবা ছাড়া তো ড্রেস খুলতে রাজি না, এই গরমে এইসব পরে মানে অস্থির একটা অবস্থা। তো আমি এই তো রুমেও চলে এসেছি, এটা আমার রুম। সাবার কাকিমণি অনেক আগে থেকে রেডি করে রেখে দেয়, ও মাশাআল্লাহ আমার সব কিছুকে দেখে রাখে।
এরপর তারা ঘুরতে ঘুরতে মানে ঘুরেই যাবে, ড্রেস চেঞ্জই করবে না। তো এরপর আমরা জমির এইদিকে চলে আসলাম, আমাদের বাড়ির সাথেই এটা গোয়াল ঘর। আর হচ্ছে যেহেতু সাবার কাকা বড় চাষ করে, তো আমাদের পাওয়ার টিলার সব কিছুই আছে। এরপর আমরা সব ঘুরে ঘুরে দেখা শেষ। এরপর যে জাকাতের যে জিনিসগুলো আনা হয়েছিল, মানে কাপড়গুলো, সেটা এখন বের করব, কারণ মানুষ সবাই আসা শুরু করে দিয়েছিল। তো সাবার বাবাকে বললাম এগুলো আনপ্যাকিং করে ফেলতে, কারণ সবাই এই 27 রমজানের দিকেই দিয়ে দিলে সবাই খুশি হবে। আর এই তো সেই শাড়িগুলোও বের করে ফেলছে। শাড়িগুলা মানে জাকাতের হইলেও এত সুন্দর, সে বলে যে যেহেতু একজনকে দিব একটু ভালোর ভিতরেই দিব অবশ্যই, কারণ একটু কম কিনি তারপরে একটু বেশি দাম দিয়ে ভালো জিনিস কিনি, সেটাই আর কি তার কথা। সে সবসময় আগাগোড়া এই মার্কেটে গেলে এই কথাটাই বলে যে জিনিসটা ভালো হবে, দাম হোক সেটা কোনো ব্যাপার না। তো মাশাআল্লাহ, সে যেমন তার মনটাও তেমন। তো এরপর আমরা শাড়িগুলো সব চয়েস করছি, কাকে কোনটা দিব, কাকে কি করব। তো এরপর সেটা করতে করতে আমাদের ইফতারি টাইমও হয়ে গিয়েছিল। এদিকে সাবার কাকিমুনি ইফতারি রেডি করেছিল, আর আমরা সব ঠিকঠাক করছি। ঠিকঠাক করতে করতে আমি একটা কার্গো বক্স এনেছি, এটা খোলার কথা ভুলে গিয়েছিলাম, বাড়ির জন্য এটা এনেছি। আমি এটাকে মানে যে কোনো মানে টুকিটাকি কাজে লাগাবো, এটা সাবার কাকিমণিদের কাছে রেখে দিব। আর ঢাকা থেকে কিছু খেজুর এনেছিল সাবার বাবা, বাড়িতে কিছু রেখে এসেছি। খেজুরগুলো এত সুন্দর, মানে অনেক ভালো লাগে খেজুরগুলো রোজার ভিতরে এগুলো খেতে। তো এরপর আমি সবাই সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে সাবার কাকুরটাও দিয়ে দিয়েছি, সেও দেখছে। সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা ইফতারির জন্য প্রিপারেশন নিচ্ছি। সাবার কাকিমণি সব রেডি করেছে, মাশাআল্লাহ, ও অনেক ভালো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যেহেতু ভিডিওটা আপলোড দিতে দেরি হয়ে গেছে, অবশ্যই আপনারা একটু দেখবেন কষ্ট করে, আর একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।